জমিদার আমজাদ চৌধুরী তার সমান ঘরে মেয়ের বিয়ে দিচ্ছে। আর
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছকে দেখাবো আমাদের কিংবদন্তি অভিনেতা আহমেদ শরীফ স্যারের কিছু দুর্লভ ভিডিও, অর্থাৎ কিছু খাবারের দুর্লভ ভিডিও দেখাবো এই গুণী অভিনেতা। তো চলুন ভিউয়ার্স, তিনি বাংলাদেশে যখন এসেছিল তখন এফডিসিতে ওনার অনুষ্ঠানে, ওনাদের একটা অনুষ্ঠান হয়েছিল সেখানে, এবং বিভিন্ন জায়গাতে যে খাওয়ার ভিডিওগুলো করেছিল, তো সে ভিডিওগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন ভিউয়ার্স।
লিখুন 50 লক্ষ টাকা এবং 100 একর জমি।
লোকজন নাহলে গান নিয়ে চলবে।
এখন শুটিং একেবারে বন্ধ না? একবারে হয় না এখানে?
বন্ধ না, মানে কাজই নেই, মানে কেউ করে না তো কোনো।
ভাই
ভাই, খাওয়ার সময় তো ছবি তুলতে নেই, খাওয়ার সময় ছবি।
তুই মেরে ফেলতে চাইছিস? না আমজাদ চৌধুরী।
গাঙ্গুয়া, এই মাস্তান রাজা যে আমার কোটি কোটি টাকার মাল পুলিশের কাছে ধরিয়ে দিয়ে আমার অনেক ক্ষতি করাচ্ছে। লাগাতো টেলিফোন মাস্তান রাজাকে। হ্যালো মাস্তান রাজা, তুই আমার কোটি কোটি টাকার মাল পুলিশের কাছে ধরিয়ে দিয়ে আমার অনেক ক্ষতি করাচ্ছিস, কিন্তু তুই জানিস না তোর মা, তোর বোন, তোর প্রেমিকা তিনজনই আমার কাছে বন্দী। আগামীকাল সূর্যোদয়ের আগে যদি ওই তিনজনকে ফিরে পেতে চাস তাহলে আমার কাছে এসে স্বেচ্ছায় ধরা দে, না হলে আমি ওই তিনজনের লাশ তোর কাছে পাঠিয়ে দেব।
ভালোবেসে ভুলবে না তো আমার মন।
ভালোবেসে আমার কলিজার টুকরোর জীবন সঙ্গিনী হতে যাচ্ছে অর্ধাঙ্গ।
চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায়।
22 বছর আগে শুটিং এর কথা বলি, শুটিং সবাই করতেছে, নাট্য ভাই শুটিং করতেছে, জাম্বু ভাই বলেছিল তো সন্ধানে রক্ত নিতে আসছে, বলছে ভাই আমাদের বিরক্ত করেন না, ওই যে আমাদের আর্টিস্ট জাম্বু সাহেব আছে, ওখান থেকে যত কেজি রক্ত নিয়ে যান আপনি।
দোয়া রেখেন, দোয়া রেখেন।
রিয়াল ঘটনা।
পর্যাপ্ত রক্ত আছে।
নাট্য ভাই খুব যোগ করতো না, স্মৃতি নাট্য বলছে আমাদের রক্ত নেওয়া দরকার নেই, যত কেজি লাগবে আপনি জাম্বু সাহেবের কাছে নেন। এই ভয়ে দৌড় জাম্বু ভাই।
আচ্ছা, উনি মারা গেছেন।
হ্যাঁ, ভালো লোক ছিলেন,
অত্যন্ত ভালো লোক ছিলেন।
সে তো প্রথম জীবন।
ভাই, আমি সিনেমা প্রেমী অনেক। আমার এলাকায় আমি যখন গ্রামে থাকতাম, বাবা টাকা দিত না আমাদের, আমি সুপারি।
কাছে এই গুণী অভিনেতার এই দুর্লভ ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আপনাদের মাঝে আবারও ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।